বন্ধুরা, আমাদের সবার হিসাব করে চলা উচিত একদম। কিন্তু আমার হিসাব কখন গুলিয়ে যায় জানো? যখন দেখি ফুটপাতেতে বসে আছে বাবার মতো কেউ হাত পেতে, যখন দেখি অসুস্থ মা স্টেশন ধারে বসে আছে ছোট্ট শিশুকে নিয়ে, খিদের জ্বালায় কাঁদছে সেই শিশুটি, আর মা হাত পেতে বলছে একটু খিদে মেটাও। যখন দেখি ঠেলায় ভর্তি সবজি নিয়ে কোনো ভাই যায় রোদের মাথায় নিয়ে, হিসাব যায় গুলিয়ে। যখন দেখি স্টেশন ধারে দোকানের ভিড়ের মাঝে একটি বাচ্চা একটু বিস্কুটের জন্য দাঁড়িয়ে, হিসাব যায় গুলিয়ে। তখন যদি হিসাব করি, জীবনে সব হিসাব যাবে এলোমেলো হয়ে। তাই একটু বেহিসাবি হওয়া ভালো তাদের জন্য যাদের জীবনটা হিসাবের খাতাই নেই।